আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনা জানব চুল, ত্বক ও নখের জন্য একটি কার্যকর ও প্রয়োজনীয় ভিটামিন সাপ্লিমেন্ট সম্পর্কে, যার নাম cutin. এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড। এর জেনেরিক নাম হচ্ছে Biotin, যাকে আমরা ভিটামিন বি সেভেন বা ভিটামিন এইচ নামেও জানি। এটি তিনটি ক্যাটাগরিতে পাওয়া যায়, যেমন cutin one milligram, cutin two point five milligram, cutin five milligram. Cutin one মিলিগ্রামের দাম বিশ টাকা, টু পয়েন্ট ফাইভ মিলিগ্রামের দাম পঁচিশ টাকা এবং ফাইভ মিলিগ্রামের দাম চল্লিশ টাকা। কিউটিনের কাজ কি এই সম্পর্কে এখন জানি। কিউটিনের কাজ হচ্ছে অতিরিক্ত চুল পড়া বন্ধ করা, নতুন চুল গজাতে সাহায্য করা, নখের ভঙ্গুরতা বা সহজে ভেঙে যাওয়া রোধ করতে সহায়তা করা, ত্বককে মসৃণ, উজ্জ্বল ও জীবন্ত রাখতে দারুণ ভূমিকা পালন করে cutin. cutin ত্বকের কাটা দাগ বা র্যাশের চিকিৎসায় দারুণ কাজ করে থাকে। এছাড়াও একজিমা ও চর্মরোগের দারুণ কার্যকারিতা রয়েছে। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন এক থেকে তিনটি ট্যাবলেট খাওয়ার পরে সেবন করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে শূন্য থেকে ছয় মাস পাঁচ মাইক্রোগ্রাম, সাত থেকে বারো মাস ছয় মাইক্রোগ্রাম, এক থেকে তিন বছর আট মাইক্রোগ্রাম, চার থেকে আট বছর বারো মাইক্রোগ্রাম, নয় থেকে তেরো বছর বিশ মাইক্রোগ্রাম, চোদ্দো থেকে আঠারো বছর পঁচিশ মাইক্রোগ্রাম, গর্ভাবস্থায় তিরিশ মাইক্রোগ্রাম, স্তনদানকালে তিরিশ মাইক্রোগ্রাম। অথবা আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন, কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া: তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গর্ভাবস্থায় ও স্তনদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। cutin সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন এরকম নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।